শুভ ফুল বিশু। আজকে হইছে ফুল বিশু, কালকে চৈত্র সংক্রান্তি পরব, মকর সংক্রান্তি যে যেটাই কও। তো এখন আজকে হইছে ফুল বিশু। ফুল বিশু দিন সকালের থেকে সবার ফুল তোলাতুলি শুরু হয় মালা বানানোর লাইগা। তারপরে অনেক কাজকর্ম থাকে, আমিও সারাদিন প্রচুর কাজকর্ম করছি, কিন্তু ভিডিও করছি না। অখন তোমরার লগে শেয়ার করুম আমরা ফুল বিশু দিন বিকেলবেলা কি কি কাজ করি পরের দিনের লাগি। এখন আমি একটা প্যাকেট লইছি, প্যাকেটে কইরা ফুলের কলি আনুম মালা বানানোর লাগি। তো বাজার থেকেও কিছু ফুল কিনে আনছি, এটিও তোমরারে দেখামু। তো চলো এখন যাই ফুলের কলি তুলতে। আর চারিদিকে দেখো অনেক জামা কাপড় এখনো আছে, এই যে প্রচুর জামা কাপড় ধোয়া হয়েছে। এই যে কম্বলটা, এটাও ধুছি, অনেক পরিশ্রম করে কম্বলটা ধুছি। দুইটা কম্বল ধোয়া হয়েছে, এর আগে একটা ধুছি, এটা কালকে ধুছি। তো এখনো মোটামুটি শুকায় গেছে। তো যাই হোক, চলো এখন যামু ফুলের কলি তুলতে। চলো।
চলো।
প্রথমে যাব পুকুর পাড়ে।
পুকুর পাড়ে।
আসো, আসো।
পুকুর পাড়ে। পুকুর পাড়ে যাব ফুলের কলি তুলতে।
কলি কি আদৌ আছে? একটা পেলাম।
দুইটা আমি সকালে নিয়েছিলাম এখান থেকে, পুকুর পাড় থেকে।
সোনা হইছে আমার ক্যামেরা ওম্যান। ম্যান না, camera woman.
Camera girl. আমি এখনো ছোট।
গার্ল, আচ্ছা, আচ্ছা।
আমি এখনো ছোট।
আচ্ছা। এগুলো কি ফুল? না, টগর ফুল।
টগর, এখন আমি টগর বলতে লাগছিলাম, কিন্তু
টগর ফুল, টগর ফুলের কলি লইতেছি।
ওই ওখানে আরেকটা ফুটবে কালকে।
টগর ফুলের কলিটি দিয়া, কলিটি দিয়া ফুল আর মানে মালা গাঁথলে সুন্দর হইব। এত সুন্দর শখের গোলাপ সনর বাবার, এডি ছিড়ালাম আমি। গাইল দোক, যা খুশি করক, এরপরও ছিড়ুম মালা বানানোর লাগি। ওরে বাবা রে।
এই। ওই দেখো আমাদের পুকুর, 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 পুকুর।
ফুলের কলি তোলা কমপ্লিট। এবার সবজি তুলুম, সবজি। একটা টুকরি লইছি, সবজি তুলুম। চলো, সবজি বাজার থেকে আনছে। আর আমরা বাড়ির মধ্যে যা যা আছে আর কি, লতা পাতা, এটি তুলুম। চলো। আমার শাশুড়ি মার ছাদে আইলাম, এখানে থানকুনি পাতা, আদামনি পাতা আছে, তুলতে আইছি। এই যে দেখো কি সুন্দর বড় বড় আদামনি পাতা।
আর এটি হইছে বিলাতি ধনিয়া পাতা, তো এটিও কয়েকটা দুমু। পরব দিন পাচনের মধ্যে সব কিছু দন যায়, সব কিছু, সব দন যায়। এই যে পাতা নিছি কয়েকটা, এখানে আছে পুদিনা পাতা, তো পুদিনা পাতাও কয়টা নুমু। এই যে তুলসী পাতার মতো দেখতে। বাবা কয় বাড়িতে যত ধরনের, বাবা বলতে আমার শ্বশুর মশাই, মানে বাড়িতে যত ধরনের গাছ আছে সব কিছুর থেকে একটা একটা করে পাতা দিতে। তো দুর্ভাগ্যবশত বাবা এই বছর বাড়িতে নাই, দিদির বাড়িতে গেছে বেড়াইতে, কয়দিন আগে তো ভিডিও দেখছোই। তো বাবা কইতো গয়ামের পাতাও নাকি দন যায়, মানে দিতে লাগে। তো আমি এখন গয়াম পাতা লইতাছি, এই যে দুইটা পাতা নিলাম। এখানে একটা আছে, এটা কি লেবু গাছ না জাম্বুরা গাছ সত্যি চিনি না, কারণ এখনো ধরছে না একবারও। এরপরেও এখান থেকে একটা পাতা নিলাম। একটা কচি আম পাতা নিলাম। আমরার এই যে আগে সবজি ক্ষেত আছিল, ওটা তো কদিন আগে পরিষ্কার করা হয়েছে, অখন আবার দেখো কত ঘাস উঠছে। তো ঘাসের মাঝে আবার কচু পাতা উঠছে, এই যে দেখো কচু পাতা। তো ইডিও অখন কাজে লাগতেছে, উঠছে, ভালোই হয়েছে। তো কচু পাতা তো মাস্ট দিতে লাগে পাচনের মধ্যে। কি রে, তারা বল খেলতে আছে ভাই বোনে। ওই দেখো, এই যে। এটা হইছে ইনসুলিন পাতা, যেটা অখন তুলছি। তো এটা হইছে সুগারের রুগীর লেগা ভালো। পাতাটি কেমনে খায় সঠিক জানি না আমি। এই পাতা খাইলে নাকি ওষুধ খাইতে লাগে না সুগারের রুগী যারা তারা। হ্যাঁ, রস, সোনার বাবা কইতাছে রস, এটি মানে ছেঁচা বা বাইট্টা রস খাইতে হয়। যাই হোক, তো ওইটাও দুমু পাচনের মধ্যে, আমরার আর সুগার হইতো না। <laughs> তারপরে এইদিকে আমরার কাগজি গাছ আছে, একটা কাগজি গাছের পাতাও দিতে হয়, মানে দন যায় আর কি। তারপরে বিশেষ করে কারি পাতা, কারি পাতা তো সব সবজির, নিরামিষ সবজির মধ্যে দনই যায় বা খুব ভাল লাগে দিতে। এই যে কারি পাতা সেন্টটা আমার কাছে ভাল লাগে, কার কিরকম লাগে তো জানি না।
তিন চারটা কারি পাতা লইলাম। এই দেখো আমরার ক্যাপসিকাম গাছ, তো দুইটা গাছ আছে, সোনার বাবা বাজার থেকে আনিয়া দুইটা চারা লাগাইছিল, তো এটির মধ্যে ক্যাপসিকাম ধরছে। এই গাছটার মধ্যে তিনটা মোটামুটি একটু বড় হইছে খাওয়ানোর মতো। তো ইয়ান থেকে এটা হইছে সবচেয়ে বড়। তো এটা এখন ছিড়ুম পাচনে দনের লাগা। আরেকটা গাছও আইছে, ফুল আইছে, ধরবো ওটার মধ্যে। বাপরে, এটা তো ছিঁড়েও না, ডালানি ভাঙ্গা যায় আবার। এই কোন রকমে এটা ছিঁড়লাম। এই যে দেখো কত বড় হইছে। এটি হইছে যে ইয়ে দোলন পাতা। দুপুরবেলাও আমরা কিছু সবজি তুলছিলাম, তো এটিও ভিডিও করে রাখছিলাম। ওই যে দেখো স্বর্ণর বাবা গেছে জঙ্গলে, মানে কাঁঠাল গাছের কাছে আর কি, কাঁঠাল পাড়নের লাগা। তো পাচনে তো কাঁঠাল দিতে হয়, তো কাঁঠাল পাড়লো। তারপরে এদিকে নিম পাতা, আমরা বাড়িতে নিম পাতা গাছও আছে, তো নিম পাতা পাড়তাছে। নিম পাতাও আমরা পরব দিন দরজার মধ্যে লাগাই। তারপরে এসে এটা হচ্ছে সাজনা গাছ, তো পাচনের মধ্যে দনের লাগে আর কি, এবার সাজনাও পাড়তাছি। তো সোনার বাবা পাড়তাছে আর কি, আমি তো দূর উপরে পারতাম না, তো আমি হচ্ছে নিচের থেকে খুঁজে খুঁজে লইতাছি। তো সবজি মানে সবজি লতা পাতা তোলা মোটামুটি কমপ্লিট, প্রায় সন্ধ্যা হইয়া যাইতেছে। আমি এখনো কাপড়ও তুলছি না। অখন হইছে আমরা জাগ রেডি করুম, মানে সকালবেলা, পরব দিন সকালবেলা যেটি জ্বালাইতে হয়, তো আট রকমের কাটারটা দিয়া। তো এডি করতেছি ওখানে, সোনার বাবা গেছে ওইদিকে, আমি এদিকে একটা বড়ই গাছ পাইছি। আমি একটা বড়ই কাটা পাইছি, তো এক রকমের কাটা হইছে। এটা হইছে আমরার কমলা গাছ, কমলা গাছের কাটা আছে। এ বাপরে, ছোট্ট একটা ডাইলা লইলে হইতো তো।
এমনি মরে যায়।
কত বড়। এই যে ইয়ানে লেবু কাটা, বড়ই কাটা, আনারস, আনারস লইছো নি?
না।
আনারস কাটা হইলে, এটা হইছে গোলাপ কাটা।
আরে।
আনারস কাটা। এই যে ইয়ানে সব জাগ পোড়ার ব্যবস্থা হইব, সব কিছু আইনে ইয়ানে দিছে। এই যে কাটা কুটা ঝোপঝাড় যত রকমের গাছ আছে সব, মানে ফাঁসনের মধ্যে যেরকম অনেক কিছু দন লাগে, এরকম জাকের মধ্যে সমস্ত রকমের গাছপালা দন লাগে, সব দিছে। একদম সন্ধ্যা হয়ে গেছে। চলো এবার সন্ধ্যা বাতি তুমি। এই গেল, গেল। সন্ধ্যা হয়ে গেছে, আর খেলতে হবে না।
অন্ধকার হয়নি।
এই যে লাইট চলে এসছে। আরো দুইটা জিনিস তুলছিলাম, এটি দেখাইতে তখন ভুলে গেছি, মানে ভিডিও করছি না আর কি। এই যে এটা হচ্ছে ভাদালি পাতা, আর আছে বক ফুল, এটিও আমরা বাড়ির গাছের। এই যে, আর বাজার থেকে কি কি সবজি আনছে দেখাই। এই যে দেখো, এখানে সব আছে হইছে লতা পাতা, মানে ডাটা, তারপরে মানে এখানে হইছে কুমড়ার ডাটা, মাইরার ডাটা, তারপরে হিঞ্চের শাক, কলমির শাক, তারপরে ঢেকির শাক, এখানে আছে পুঁই শাক, সব শাক জাতীয়। আর এইদিকে আছে অন্য সবজিটি, এই যে বেগুন, পটল, কারকল, ঢেঁড়স, চাল কুমড়া, তারপরে বাঁধাকপি, তারা, কাট্টুশ, এটি আছে কাঁচা হলুদ, তারপরে তিত করলা, অনেক কিছু, অনেক কিছু। এটি তো আমরা গাছের সজনে, আর এটি হচ্ছে ফুল, ফুলটিও কিনে আনছে, সন ফুল বাছতে আছে এই যে। তো অনেকটি ফুলও কিনে আনছে, গেঁদা ফুল আর হইছে হারিগা ফুল। তোমরা এটিরে কি ফুল কও কমেন্টে জানাইও। এই যে এই ফুলটি, এই ফুলটি, এটিরে তোমরা কি কও? আমরা তো হারিগা ফুল কই, তো তোমরা কমেন্টে জানাইও তোমরা এটিরে কি ফুল কও। তো চলো এবার, মানে কি কি করি আমরা ফুল বিশু দিন বিকালবেলা। আর ফুল বিশু, আমরা ফুল বিশু কই আজকের দিনটারে, পরবের আগের দিনটারে, তোমরা কি কও এটাও কমেন্টে জানাইও। আর মানে কি কি করি বিকালবেলা, এই কাজটি তোমরার লগে আজকের এই ভিডিওতে শেয়ার করলাম। তো চলো একটু পরে আমরা আবার মালা টালা বানানো শুরু করুম, সন ফুল বাছতেছে, এরপরে মালা বানানো শুরু হইব। তো অক্ষণের এই ভিডিওটা এনে শেষ করি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।